এখানে হাফ বডির জন্য 2 পাট কাপড় নিচ্ছি। প্রথমে দেখিয়ে দিব হাফ বডির লম্বার মাপটা আছে 9.5 ইঞ্চি, আর বডি মাপ কাপড়টা আছে হচ্ছে এখানে 14 ইঞ্চি। সেলাই কাপড় সহ টোটাল নিয়ে নেবেন, বাচ্চা বডি অনুসারে কাপড়টা নেবেন। এরপর এই যে এখানে কাদা গলা ছড়া মাপটা 4 ইঞ্চি নিলাম, আর মহলটা নিচ্ছি 4.5 ইঞ্চি। একটা বক্স তৈরি করে নিয়ে তারপর রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। এখন বডি মাপটা নিয়ে নিচ্ছি। বডি হবে 24 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। নিচে 5.5 ইঞ্চি দিলাম, আর উপরের দিকে এখানে কর্নারে 1 ইঞ্চির মতো উপরের দিকে ডাউন করে দিলাম। গলার চড়া হচ্ছে 2 ইঞ্চি নিলাম, আর আমি সামনে গলাটা 3 ইঞ্চি নিচ্ছি। একটা বক্স তৈরি করে নিয়ে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। পিছনে গলাটা 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন এখানে একটু হালকা নিচের দিকে ডাউন করে দিলাম। তারপর দাগগুলোকে সুন্দর করে মিলিয়ে দিয়ে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখানে আমি এই জামাটা হচ্ছে 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। নিয়মটা ফলো করলে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। বরাবর 2 বছর বাচ্চার জন্য যদি তৈরি করতে চান তাহলে টোটাল হাফ বডির লম্বার মাপটা 9 ইঞ্চি নেবেন। আর 2 থেকে 3 বছর বাচ্চার জন্য তৈরি করলে আপনি এখানে হচ্ছে এই 9.5 ইঞ্চি দিবেন। তো এখানে আমার পিছনে গলাটা আমার কাছে মনে হচ্ছে যে এই ছোটো হবে, এই জন্য আমি হচ্ছে এই 2 ইঞ্চি দিলাম। পিছনে গলা 2 ইঞ্চি দিছি, সামনে গলাটা 3 ইঞ্চি দিছি। আর এই জামাটা তৈরি করার জন্য পিছনে গলাটা একটু বড় দিতে হবে। তো পিছনে পাটটাকে সরিয়ে সামনে পাটের হচ্ছে গলাটা কেটে নিলাম। এই হচ্ছে পিছন পাট, একটা সামনের পাট। তো পিছনে পাটে কিন্তু হুক দিবে, এই জন্য কিন্তু 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি মতো কেটে নেবেন। আমি এখানে 2.5 ইঞ্চি দিলাম এই যে। এরপর আমি এখানে এক টুকরো কাপড় নিছি, কাপড়টা হচ্ছে এই ছড়াটা 2 ইঞ্চি আছে, মাঝখানে একটা দাগ দিয়ে হচ্ছে তারপর এই আমি বাড়তি যে কাপড় আছে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমি কাপড়টাকে এই কাপড়ের উপর বসিয়ে সুন্দর করে হচ্ছে সেলাই করে নিচ্ছি। সাইড করে আপনাকে সেলাইটা দিতে হবে। দেওয়ার পরে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিতে হবে। মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে হচ্ছে এখন আমি সুন্দর করে এভাবে ধরে ভাঁজ দিয়ে সাইডগুলো সেলাই করে নেব। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে আমার পেজের সাথে যুক্ত থাকবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এখানে পাইপিংয়ের জন্য আমি হচ্ছে এই যে আড়াআড়িভাবে কাপড়গুলো কেটে নিচ্ছি। বড় একটা কাপড় থেকে সুন্দর করে কেটে নিচ্ছি, তবে এখানে হচ্ছে জোড়া পড়বে 1.5 ইঞ্চি চড়া করে এই কাটিং করেছি। অনেক সময় হচ্ছে পট্টি কাপড়গুলো দেখানো হয় না, তো আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এভাবে করে কেটে নেওয়ার পরে হচ্ছে ছোটো কাপড় থাকলে আপনারা এইভাবে করে জোড়া দিয়ে বড় করে নিতে পারেন। বড় করে নেওয়ার পরে এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি কাঁধগুলো, জামার কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন, একটা সেলাই না, একটা সেলাই দিলে খুলে যাবে, দুইটা সেলাই দিবেন। তারপর আমি দুইটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পরে প্রথমে গলাটা সেলাই করে নিচ্ছি। গলার এখানে আমি এই সোজা সাইডে সেলাই করতেছি। সোজা সাইডে সেলাই করে তারপর হচ্ছে কেটে নিতে হবে, কেটে এটাকে উল্টো সাইডে সেলাই করতে হবে।
এখানে নিচের দিকে বাঁশ দিয়ে দিলাম। বাঁশ দেওয়ার পরে এখানে এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার সময় খেয়াল করবেন যে সেলাইটা আছে এটা যেন কেটে না যায়। এরপর এই উল্টো সাইডে ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এই জামাটা কিন্তু আমি 1.5 গজ কাপড় দিয়ে তৈরি করতেছি, তবে অনেকের কিন্তু কুচি অনুসারে কম বেশি লাগতে পারে বয়স অনুসারে। তো এখন আমি হাতার এখানেও কিন্তু সেলাই করে নিচ্ছি, আর মহলের এখানে একই নিয়মে আপনাকে সেলাই করতে হবে। তো এখানেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে উল্টো সাইডে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। ভিডিওটা আপনি শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। এক দেখাতে কখনো শেখা হয় না যদি আপনি নতুন হয়ে থাকেন আর কি। তো এখানে দুই পাট কাপড় নিচ্ছি। এই যে কাপড়গুলো জোড়া দিয়ে হচ্ছে বড় করে নিতে হবে, যেহেতু কাপড়ের বহর কম এই জন্য কিন্তু জোড়া দিয়ে বড় করে নিতে হবে। এখানে 4 ইঞ্চি নিছি আমি, এই যে 4 ইঞ্চি নেওয়া পরে এখানে দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে টোটাল কাপড়টা 32 ইঞ্চি করে আছে, অর্থাৎ বহরে যতটুকু আছে সেই পরিমাণ মতো হচ্ছে আমি দুই পাট কাপড় নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন মাঝখান দিয়ে জোড়া দিয়ে এটাকে আরেকটু বড় করে নিচ্ছি। তো এরপর আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে নতুন অবস্থা বোঝে না, তো এই জন্য কিন্তু আমি আবারও বারবার দেখিয়ে দিলাম। এখানে কতটুকু কাপড় আছে, প্রায় 32 ইঞ্চি আছে, 32-এর ডাবল যতটুকু হয় আর কি। এখন চিকন করে সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি, দুইটা সাইডে কিন্তু আপনাকে সেলাইটা দিতে হবে। তো একদম চিকন করে দিতে হবে। এই সাইডটা সেলাই করার পরে হচ্ছে এখন এই সাইডটা সেলাই করে নেব। আপনি যদি আমার ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আশা করি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন বা মেসেজ করতে পারেন, ইনবক্সে নক দিতে পারেন যদি কোথাও বুঝতে সমস্যা হয়। তারপরে এই কুচিগুলো আজকে হচ্ছে এভাবে করে দিয়ে দিব, তবে মেশিনে কুচিগুলো চাইলেও দিতে পারবেন বা এভাবেও দিতে পারবেন, যেভাবে আপনার কাছে ভালো লাগে। তো এই জামাগুলোর ভিতর হচ্ছে এই ডিজাইনটার ভিতর এই কুচি দিলে কিন্তু বেশি ভালো লাগবে। তো একদম ছোটো ছোটো করে কুচিগুলো দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার সে পরিমাণ মতো হচ্ছে আপনাকে কুচিগুলো দিতে হবে। তারপর সাইডটা কিন্তু সেলাই করে নিতে হবে। এখানে আমি দুটো সাইড কিন্তু সেলাই করে নিচ্ছি, দুইটা সাইডে কিন্তু আপনাকে সেলাই করতে হবে একই নিয়মে। এরপর আমি মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে কাপড়টা। এই যে এখানে টোটাল কাপড়টা আছে হচ্ছে আমার 26 ইঞ্চি, 26 ইঞ্চি নেবেন বা আপনাদের কম বেশি লাগতে পারে এটা। এখন আমি উপর থেকে হচ্ছে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম, তারপর লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে লম্বা করে সুন্দর করে আপনাকে দাগটা দিয়ে দিতে হবে, এভাবে করে দাগ দিয়ে দিবেন। এই যে 3.5 ইঞ্চি আছে, ঠিক এই সাইডেও আপনাকে কিন্তু একই নিয়মে 3.5 ইঞ্চিতে দাগ দিতে হবে। তা আমি লম্বা করে দাগটা আবারও মিলিয়ে দিচ্ছি।
মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন আমি কুচির কাপড়টা লাগাবো। আর কুচির কাপড়টা কোথা থেকে লাগাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে শুরু করব। এখান থেকে আমি হচ্ছে কুচিটা দিয়ে দিলাম। এখানে কয়েকটা সেলাই দিয়ে দিবেন যেন খুলে না যায়, 2টা বা 3টা সেলাই দিলে হবে। বাড়তি যে সুতা আছে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে বুঝেন এখানে আপনি কতটুকু নেবেন। এখানে কাপড়টা আপনাকে হচ্ছে 2 ভাঁজে 1.5 ইঞ্চি নিতে হবে, টোটাল হচ্ছে 3 ইঞ্চি থাকবে, ঠিক আছে। এই যে এইভাবে করে ভাঁজ দিবেন। ভাঁজটা দেওয়ার পর আপনার এখানে থাকতে হবে হচ্ছে 1.5 ইঞ্চি। তবে হচ্ছে বয়স অনুসারে আপনাকে বাড়িয়ে কমিয়ে দিতে হবে আর কি। এখানে হচ্ছে 1.5 ইঞ্চি দিলাম। 1.5 ইঞ্চি দেওয়ার পরে আমি সুন্দর করে ধরে তারপর আবারও এই সাইডটা সেলাই করে নিচ্ছি। এই যে সেমভাবে এখানেও কিন্তু আপনাকে 1.5 ইঞ্চি রাখতে হবে। এখানে 2 থেকে 3টা সেলাই দিয়ে দিবেন যেন খুলে না যায়। তারপর আপনি এখানেও কিন্তু 1.5 ইঞ্চি রাখবেন, রেখে সেলাই করে নেবেন। তো এই হচ্ছে এই উপরের পাটটা রেডি করে নিলাম। তারপর আমি নিচের পাটটা রেডি করব। আবারও দেখিয়ে দিচ্ছি এখানে 1.5 ইঞ্চি, এই যে এখানেও 1.5 ইঞ্চি আছে। এরপর কুচি কাপড়টা নিলাম। এখানে কুচি কাপড়টার লম্বাটা টোটাল আছে 13 ইঞ্চি, আর নিচের দিকে ঝুলটা আর কি, আর এখানে আছে হচ্ছে 30 ইঞ্চি। এখানে বহরে যতটুকু আছে আমি পুরোটাই দিয়ে দিছি। 2 হাত বহরের কাপড়ে যতটুকু আছে সে পরিমাণ মতো আমি পুরোটাই দিয়ে দিলাম। এরপর মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কুচিটা লাগিয়ে নিচ্ছি। আমি যতটুকু কুচি নিচ্ছি 30 ইঞ্চি, আপনারা ওই পরিমাণ মতোই নেবেন তাহলে হবে, এর থেকে বেশি নেওয়া দরকার নেই, বা কম নিলে কিন্তু সুন্দর লাগবে না। তো এখানে বেল্টের কাপড়টা দুইটা কালার দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এটা কোনো টুকরো কাপড় দিয়ে তৈরি করা জামা না, ঠিক আছে। এটা আমি গজ কাপড় দিয়ে তৈরি করতেছি। তবে 1.5 গজ কাপড় কিনছি, তবে এখানে পুরো কাপড়টা লাগে নাই, একটু একটু রয়ে গেছে। আপনাদের কম বেশি লাগতে পারে 2 থেকে 3 বছর বাচ্চার জন্য। তো সাইডটা নিচে সেলাই করে নিলাম। তারপর এই যে ফুলটা লাগিয়ে নিলাম। কেমন হলো বলবেন। এই ফুলের কিন্তু আলাদাভাবে ভিডিও দেওয়া আছে আমার পেজে আর ইউটিউব চ্যানেলে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। আর জামাটা কেমন হলো অবশ্যই বলবেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাও বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।